আমার বেশ মনে আছে, বাবা খুব ভোরে বেরিয়ে যেতেন আর ফিরতেন সবার ঘুমোনোর পর। না প্রতিদিনই না, এই ধরুন মাসের 10 থেকে 21-22 অবধি। বাড়িওয়ালার সামনে পড়াটা এড়াতেই এই ভোর 5টা 12টার অফিস। বাবা বেশ রাগী ছিলেন। আমরা বাবাকে ভয়ে কিছু প্রশ্ন করতে পারতাম না। যদি পারতাম তাহলে নিশ্চয়ই জিজ্ঞাসা করতাম, বাবা তুমি রোজ অফিসের আগে আর ছুটির পরে সংসদ ভবনের পামট্রিগুলোর নিচে অন্ধকার স্যাঁতস্যাঁতে রাস্তায় বসে মাথা হেঁট করে কি অত ভাবো? কে তোমাকে সকালে ব্রেকফাস্ট বা নাস্তা বানিয়ে দেয়? কোনো কোনো দিন লাঞ্চ কি করো কখনো? বাড়ি ভাড়া দেবার তারিখ উত্তীর্ণ হলেই আমরা দুই ভাই গিয়ে দাঁড়াতাম ওই বাড়িওয়ালার সামনে করুণ একটা মুখ করে। আর উনিও কেন জানি না আমাদের ওই মুখ দেখে গলে যেতেন। এই হঠাৎ করুণ মুখ করার ব্যাপারটা আমরা বেশ ভালোই রপ্ত করে নিয়েছিলাম ওই বয়সেই। কোনো মোটর বাইক পাশ কেটে বের হলেই আমি হাঁ করে চেয়ে থাকতাম। সেটা দেখে একদিন বাবা বলেছিলেন, নিম্ন মধ্যবিত্তদেরও স্বপ্ন দেখার একটা লিমিট থাকে রে বোকা। জবাবে বাবাকে সেদিন চমকে দিয়ে আমি বলে ফেলেছিলাম, আচ্ছা বাবা, জীবনের মৌলিক চাহিদাগুলোর অপূরণের আক্ষেপ থেকে জন্ম নেওয়া সুপ্ত বাসনাগুলো যদি হঠাৎ ঘুম ভেঙে লাফ দিয়ে জেগে ওঠে আর হাত ধরাধরি করে হাঁটতে চায়, সেও কি নিম্ন মধ্যবিত্ত হিসাবে অন্যায় সামিল হবে, নাকি সে বিত্তশালী হয়ে উঠবার ধৃষ্টতা? বলেই ভাবলাম, কি যে সব ভুলভাল বকে ফেললাম। বাবার সামনে বেশি বলে ফেললাম হয়তো, জানি না। আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে। শিক্ষা, সততা আর আদর্শ যাদের একমাত্র সম্বল, তাদের অন্তত বাবার মুখের ওপর এমন বাগ্মিতা মানায় না।
আমাদের গলির মুখে তিন রাস্তার মোড়ে কার্তিকবাবুর মুদির দোকান। তোমাকে ভয়ে কোনোদিন বলতে পারিনি বাবা। ওই ভীষণ হাস্যোজ্জ্বল লোকটির মুখও আষাঢ়ের আকাশের মতন গোমরা হয়ে যেত আমাদের বাকি স্লিপ ধরা হাতগুলো দেখলে। একটা লজেন্সও কোনোদিন চাইতে পারিনি ওই বাকির খাতার কারণে। বাকিতে মৌলিক চাহিদাগুলো মেটাতে মেটাতে শৈশব যে কোথায় ছুটে পালিয়েছে সেটা টের পেতে পেতে তখন আমিও এক বাবা। চালের আর ময়দার ঠোঙাগুলোকে কেটে কেটে সেলাই করে খাতা বানাতাম। বছর শেষে আবার তাদের বিক্রি করে নতুন ক্লাসের সেকেন্ড হ্যান্ড বই কেনা। নতুন বই কেনার কথা তো কস্মিন কালেও ভাবতে পারিনি। আমিষবিহীন পেঁপে ভাজি, আলুর ঝোল, বেগুন ভর্তা খেয়ে খেয়ে কত দিন রাত পার করেছি। অন্য কিছু চড়া আছে আমাদের বাজারের ব্যাগ জ্বলে যেত সে সময়। অন্য কিছু সামর্থ্য ছিল না বলে ঈদে বা পরবে হয়তো কদাচিৎ জুটেছে দুপে ফার্মের মুরগি। আমাদের পিছু পিছু দু ভাইয়ের জন্য একটি শখের জিন্স কিনতে পেরেছিলাম 300 টাকা খরচ করে, তাও এক মাসের একটি টিউশনির বেতন দিয়ে। মা সেটা আলমারিতে তুলে রাখতেন। যদি কোথাও দাওয়াত পড়তো আমরা ভাগাভাগি করে নিতাম, কে গায়ে হলুদে সেটা পরে যাবে আর কে বরযাত্রীতে সেটা পড়বে। এমন কোনো অনুষ্ঠান ছিল না যে আমরা দুই ভাই একসঙ্গে অ্যাটেন্ড করেছি। উপহার কেনার সামর্থ্য কোনো দিনই আমাদের ছিল না, তাই আমরা শুধু বরযাত্রী বা গায়ে হলুদেই যেতাম। আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, যাদের কোনো চাহিদা থাকতে নেই। আমাদের মা তবু খুব সুখী ছিলেন, কারণ ক্ষুধা লাগলে আমরা ভাতের মার লবণ ছিটিয়ে খেতে পারতাম। তখনও মাছের কাঁটা বেছে খেতে শিখিনি। মা সে কথা জানতেন আর কেবল দুষতেন দারিদ্রতাকে। আর আমিও দিব্যি ওই পটলের তরকারি দিয়ে বেশ আয়েশ করে খেয়ে ওঠার ভানটা শিখে নিয়েছিলাম। স্কুলের টিফিনের জন্য কোনোদিন জেদ করেছি কি না ঢের সন্দেহ আছে। স্কুলের মাইনে দেবার 7 তারিখ পার হলেই আমাদের ওই ঝন্টু স্যার দাঁড় করিয়ে রাখতেন একটা পিরিয়ড প্রতিদিন। জানলে বাবা যদি কষ্ট পায়, তাই বলা হয়নি সে কথা কোনো দিনই।
মনে আছে, ফুটবল খেলতে গিয়ে প্রায়শই হাঁটু ছড়ে গিয়ে দগদগে ক্ষত নিয়ে বাড়ি ফিরতাম। গভীর রাতে আমরা ঘুমিয়ে পড়লে দেখতাম বাবা এসে কেরোসিন লাগিয়ে দিতেন অ্যান্টিসেপটিক হিসাবে, আর ঝরঝর করে চোখের জল পড়ত তার। কেন বাবা, কেন ফেলতে চোখের জল? আমার হাঁটুর ক্ষতর এই যে রক্তাক্ত চামড়া ছেঁড়া, এসব দেখে। অন্যদের দেওয়া সেকেন্ড জামাতেই আমরা নিজেদের মানিয়ে নিতে শিখেছিলাম। তবে আমাদের মাঝে ছিল পদ্ম পুকুরের মতন ভীষণ লজ্জা। কলেজে, ক্যাম্পাসে বা আত্মীয় স্বজনদের কাছে আমাদের অবস্থা ছিল সুদৃঢ় ও মর্যাদা সম্পন্ন। বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায় ছিল না আমাদের ভেতরের ওই দৈন্য দশা। কারণ শিশুবেলা থেকেই আমাদের দুটো শিক্ষা দেওয়া হয়। এক, আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আর দুই, আমরা সম্ভ্রান্ত পরিবারকে ধারণ করি। আমাদের বুক, পেট, উদর, বৃহদান্ত, ক্ষুদ্রান্ত সব ক্ষুধার তাড়নায় ফেটে ছিন্ন ভিন্ন হয়ে গেলেও আমাদের মুখে সবসময় চাঁদের হাসি লেপ্টে থাকতেই হবে। আমাদের মুখে সবসময় ওই চাঁদের হাসি লেপ্টে থাকত।